আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story তে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। ইফতারের জন্য ভিন্ন ধরনের একটা মজাদার ডিম পেঁয়াজের চপ তৈরি করে দেখাবো। মুখরোচক এই চপটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। বিসমিল্লাহ, এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। আমি ডিমগুলোকে এখানে গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। এই চপ তৈরির সবচেয়ে বড় সুবিধা হলো খুবই কম সময়ের মধ্যে এই চপগুলো তৈরি করে ফেলা যায়। ইফতারের জন্য হাতে সময় কম থাকলে খুব দ্রুতই কিন্তু এই ইফতারটা রেডি করে ফেলা যায় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। তো ডিমগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে চপের বাইরের লেয়ারের জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি করার চেষ্টা করবেন যাতে খুব চিকন চিকন হয়। এবার এই পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের কাঁচামরিচ কুচি। আমি যেহেতু লাল মরিচের গুঁড়াও ব্যবহার করব তাই কাঁচামরিচটা কম দিয়েছি। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে 0.75 চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কচলানোর দরকার নেই, একটু আলতো হাতে মেশাতে হবে যাতে করে পেঁয়াজ থেকে খুব বেশি পানি উঠে না যায়। এখানে আমি ধনেপাতা কুচি দিয়েছি, আমি ফ্রোজেন করা ধনেপাতা দিয়েছি, আপনারা চেষ্টা করবেন ফ্রেশ ধনেপাতা কুচিটা দিতে। আর এই পাকোড়াতে ধনেপাতা না দিলে কিন্তু পাকোড়াটা খেতে এত বেশি ভালো লাগবে না। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ বেসন, সেই সাথে 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া অথবা শুধু বেসন দিয়েও পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা আঠালো মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এই মিশ্রণটা অনেকটাই আঠালো হবে। যদি আপনাদের কাছে খুব বেশি শুকনো মনে হয় সেক্ষেত্রে অল্প একটু পানি মেশাতে পারেন অথবা একটা ডিম ভেঙেও মেশাতে পারেন। তো এই মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পর আমি হাতটা একটু পরিষ্কার করে এখান থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু পাতলা করে দিচ্ছি। তারপর এর মাঝখানে কেটে রাখা ডিমের একটা স্লাইস বসিয়ে দিব। তারপর সাইড থেকে এনে এভাবে করে কভার করে দিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে সম্পূর্ণটা কভার করে দিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর পাতলা করে কভার করলে দেখা যাবে যে পরবর্তীতে এই ডিম পেঁয়াজের চপ বা পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। এভাবে করে সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করতে দিয়েছি আর তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পাকোড়াগুলো কিছুটা সময় নিয়ে ভেজে নিব যাতে করে সম্পূর্ণটা ভালোভাবে ক্রিস্পি হতে পারে।
উল্টে পাল্টে সবগুলোকে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যখনই দুই পাশে এরকম সুন্দর লালচে হয়ে আসবে তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব, আর বাকি বেজটাও আমি একইভাবে ভেজে নিব। যারা কম সময়ের মধ্যে মুখরোচক ইফতার তৈরি করতে চান তারা চাইলে এই ডিম পেঁয়াজের চপটা ট্রাই করতে পারেন। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন যদি ফলো না করে থাকেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।